পাছা ব্যথা, হোগা ব্যথা, বুঝিস?
কইমু কইমু 100 বার পারলে যা করার কইরো।
বুঝিস নাই? নেক্সট খালি দে। এদিকে দেখ, ঠাপুর দিমু, এদিকে দেখ। ও ভিডিও না করে আর পারলাম না, বুঝছস? এ হাবাইতা রাত বাজে কয়টা? হ্যাঁ, কি সমস্যা হয়েছে মানে?
কি সমস্যা হয়েছে? তুমি আইছো কখন?
আইসি কখন মানে আমি তো ঘুমায় গেছি, আমার পানি পিপাসা ধরছে গরমে, ঘুমের ঘরে আমি, তুই বুঝছিস না?
তোমার লেগে বইয়া রইছি। এমন কথা কাউকে মাল খোরের মতো কথা কও।
মাল করার মতো রাত বাজে 2টা 2:30, তুই এখন ভাত নিয়ে বইছস। এ হাবাইতার কিছু না কই। হ্যাঁ দেখ, দেখেন তো গাইস, দেখেন অবস্থায় মাছ মুছ বাইজা, এই যে দেন আমি পানি খাইতেছি ফ্রিজে বাইরে দিই কি কি সুন্দর করে মাছ মুছলে খাইতেছে, দেখেন অবস্থা। দেখেন গাইজ, আপনারা এই কোন এরকম হাবাইতা বউ কার ঘরে থাকলে 2 দিনই ফকির হয়ে যাবে, বুঝছেন? এই দেন কেমনে খায়, সমুদ্রের সবচেয়ে বড় মাছ।
সমুদ্রের সবচেয়ে বড় মাছ
এদিকে দে, বাদ দে, এত খাইস না।
4,500 টাকা নিছে, বোঝো?
শোন, তোরা ডাক্তাররা না করছে, ডায়েট করতে কইছে তোরা, তুই মানে বুঝলাম না, সুস্থ হইতে চাস না? হ্যাঁ, ওষুধ যে এত টাকার কিনে লইছি কি লেগে, তার লাভ কি?
আর খায় জীবন বেঁচে।
লাভটা কি আমার ক? এত টাকার যে ওষুধ আনছি আমি কি লেগে আনছি ক? আবার এটি কি দায়িত্ব তুই আমারে? এদিকে দে, এদিকে দেখ, থাপড় দিমু, এদিকে দে, এদিকে দে, তুই আমার হাতে দে।
এদিকে যাও তো, ওদিকে যাও, খাইতে বসে ডিস্টার্ব করবে।
কি যামু এত টাকার ওষুধ? গাইস কি কম বুঝছেন, ওই যে ওষুধ আনছি অনেক টাকার, এই যে দেন রাইতে লুকা লুকায়া এই যে মাছ মুছ কি বাজ্যে মুজে খাওয়া শুরু করে দিছে।
আজ ভিডিও মিডিও করে। আমার খাইতে মন চাইছে, আমি খাই।
ডাক্তার কইছে ওরা ইয়েটা কমাইতে। আমি যেখানে ছিলাম 80 কেজি, ও ছিল আপনার 75 কেজি, আমি আনাইছি 75 কেজি, ও 80 কেজি হয়ে গেছে, বুঝছেন? এই যে হাবাইতা কি কমু আর, যা খা জম্মের খান তুই। হুন, নেক্সট যদি কইছস তোর এই ব্যথা ওই ব্যথা, পাছা ব্যথা হোগা ব্যথা, বুঝিস?
কইমু কইমু 100 বার পারলে যা করার কইরো।
বুঝছ নাই? নেক্সট খালি।